দেখতে পেয়েছি ছাত্র শিবিরের একজন ক্যান্ডিডেট, তিনি কিন্তু আজকে মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বিরুদ্ধে বিষোদ্গারমূলক বক্তব্য দিয়েছেন। ডাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে মুক্তিযুদ্ধকে সমুন্নত করার কথা একদম গঠনতন্ত্র অন্তর্ভুক্ত। কাজেই ৭১ বা ২৪-এর গণহত্যাকারী শক্তিদেরকে জাস্টিফাই করে, রেশনালাইজ করে এরকম কাউকে কোনোভাবেই এই যে প্রার্থিতা, সেই প্রার্থিতার জায়গা রাখা যাবে না, কথা খুব স্পষ্ট করে বলতে চাই। এবং একই সঙ্গে হচ্ছে আপনার হল প্রশাসনে যে নীল দলের শিক্ষকরা আছে তাদেরকে সরাতে হবে এবং হল যে রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোটা নিশ্চিত, সেটার একটা পূর্ণাঙ্গ রূপরেখা প্রদান করতে হবে। এগুলি দ্রুততম সময়ের মধ্যে যদি প্রশাসন নিশ্চিত করতে পারে তাহলে আসলে আমরা একটা সুষ্ঠু ডাকসু পেতে যাচ্ছি। তবে প্রশাসনের অদক্ষতা এবং পক্ষপাত দুষ্টতা নিয়ে আমরা দুশ্চিন্তিত, কিন্তু একই সঙ্গে আমরা ডাকসুকে ছাত্রদের কাছে আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে কথা, আমাদের যে আলোচনা, সেই আলোচনাকে সামনে নিয়ে যাওয়ার একটা প্ল্যাটফর্ম হিসেবে দেখছি। সেই জায়গা থেকে আমাদের যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রামের অংশ হিসেবে আমরা ডাকসুকে নিয়েছি এবং সেই জায়গা থেকে আমাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধের জায়গা থেকে গণতান্ত্রিক শিক্ষার্থীদের এক জায়গা করে আমরা প্রতিরোধ পর্ষদ গঠন করেছি। আপনারা জানেন প্রতিরোধ পর্ষদ এই ক্যাম্পাসে যতগুলি প্যানেল হয়েছে তার মধ্যে সবথেকে অন্তর্ভুক্তিমূলক প্যানেল, সেখানে প্রায় 40% কাছাকাছি নারী প্রার্থী রয়েছে, সেখানে প্রায় 10% কাছাকাছি আদিবাসী প্রার্থী রয়েছে এবং আদিবাসী বলতে যেই জনগোষ্ঠীগুলিকে বোঝানো হয় সেই জাতিগোষ্ঠীগুলির মধ্যে চাকমা, মারমা এবং ত্রিপুরা, এই তিনটি সম্প্রদায়েরই সেখানে প্রতিনিধিত্ব রয়েছে। এর বাইরে আমাদের সাথে একজন ডিফারেন্টলি এবল ব্যক্তি রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার নিয়ে যারা কাজ করেন তারা আমাদের প্যানেলে রয়েছেন। আমরা একটা সর্বপ্রাণের সম্মিলন ঘটিয়ে একটি যে প্যানেল, সে প্যানেল তৈরি করেছি এবং আমরা আমাদের প্যানেলে নির্বাচনে জয়লাভের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। নির্বাচনের পরিস্থিতি আমরা যেরকম বুঝতে পারছি তাতে আসলে নানান ধরনের ক্রাইসিসের কথা আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের তরফ থেকে পরশুদিন জানিয়েছিলাম। আপনারা মাত্র 6 দফা কাভার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই সংকটগুলিকে সমাধান না করে নির্বাচন করার প্রক্রিয়ার ফলে যেটি হয়েছে যে এখন সংস্কার বনাম নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর একটা পায়তারা বা প্রচেষ্টা চলছে। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই যে নির্বাচন 9 সেপ্টেম্বরের মধ্যেই হতে হবে, 9 সেপ্টেম্বরেই হতে হবে এবং 9 সেপ্টেম্বরে যে নির্বাচন, সেই নির্বাচন করার আগে আপনার হলের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সুরাহা করতে হবে। আপনার যে যারা বিভিন্ন সময় নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল ছাত্রলীগের সেই ক্যাডারদেরকে কোনোভাবেই প্রার্থিতা বা দেওয়া যাবে না। এবং আমরা স্পষ্ট করে এটিও বলতে চাই যে আমরা প্রতিরোধ পর্ষদে ভিপি হিসেবে আছে শেখ তাসনিম আফরোজ ইমি, সাধারণ সম্পাদক পদে লড়াই করছি আমি মেঘমল্লার বসু, এবং সহসাধারণ সম্পাদক পদে লড়াই করছেন জাবির আহমেদ জুবেল। এবং আমরা হচ্ছে পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছি। শুধুমাত্র গবেষণা ও প্রকাশনা সম্পাদকের যে জায়গাটি, সেটি আপনারা জানেন এই লড়াইয়ের একজন গুরুত্বপূর্ণ মুখ তন্নি, যার আক্রান্ত হওয়ার ছবির মধ্য দিয়ে আসলে গোটা বাংলাদেশ জেগে উঠেছিল গত 15ই জুলাই, তার সম্মানার্থে আমরা সেই পোস্টটি ফাঁকা রেখে বাকি সকল পোস্টে আমাদের প্রার্থী দিয়ে একটা পূর্ণাঙ্গ প্যানেল দিয়ে নির্বাচন হচ্ছে। আমরা আসলে দেখি যেটা প্রশাসনের অদক্ষতার জায়গা থেকে তৈরি হয়েছে, কারণ প্রশাসন আসলে সেই জায়গাটি নিশ্চিত করতে পারেনি যে আসলে সবকিছু সময় মতো সম্পন্ন হবে। তো যেহেতু সময় মতো সম্পন্ন হয়নি, সেই জায়গা থেকে আসলে একদিন বাড়ানো হয়েছে। এটি আসলে খুব ইন্টারেস্টিংলি আমি দেখলাম যে ছাত্র শিবির এটিকে পক্ষপাত দুষ্টতার জায়গা থেকে বলছেন। এটিকে বলা যেতে পারে যে চোরের মন পুলিশ পুলিশ আর কি, মানে যাদের প্রতি পক্ষপাত দুষ্টতাটা বেশি তারা চাইলে অন্যদের দিকে পক্ষপাত দুষ্টতার অভিযোগটা ঘুরিয়ে দিতে চাবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আসলে মানে যারা এই অভিযোগগুলি করছেন প্রধানত বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের প্রতি পক্ষপাত দুষ্ট। কাজে আসলে এই একদিন বাড়ানো নিয়ে যে অনর্থক জলঘোলা, সেটা আমরা কোনো প্রয়োজন দেখছি না। কারণ আসলে এই একদিন বাড়ানোর ফলে যে আসলে নির্বাচনের ডেট পিছিয়ে যাচ্ছে বা নির্বাচনের প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে এমন তো নয়। আজকের দিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ হয়ে গেল, এখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। তো আমরা আমাদের অবজারভেশন জারি রাখবো। যদি আমাদের কাছে মনে হয় যে কারোর প্রতি কোনো ধরনের পক্ষপাত।